আল্লাহর হাবিব বললেন, না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, যারা কোনদিন আমি নবীকে দেখে নাই, না দেখে ঈমান এনেছে, তারা হবে আমার ভাই। নবীজি জীবনে কোনদিন আমাদেরকে দেখেন নাই, কিন্তু আমাদের জন্য এমন পরিমাণ কেঁদেছেন। আম্মা জান হযরত আয়েশা বলেন, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানি আপনি যখন ফুটানোর জন্য পাতিলের ভিতরে দিবেন, টকবক টকবক করে যখন ফুটবে, যে আওয়াজটা বের হয়, আল্লাহ নবীর ভিতর থেকে কান্নার জন্য এমন আওয়াজ বের হতো। আমি আয়েশা নিয়ে আমার কানটাকে রাহমাতুল লিল আলামিনের জবানের সামনে নিতাম, আমি শুনতাম নবীজি কাঁদতেছে আর বলতেছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত বলে নবী কেঁদেছেন। সে নবীর উম্মত যদি সত্যিকারের উম্মত হয়ে কবরে যায়, চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি জান্নাতের নিয়ামত দিতে দেরি করবেন না তিনি কে? আপনি যুবক, সুস্থ সবল মানুষ, এই মাহফিলে বসে একটু নিয়ত করে ফেলেন, আর অমুসলিমদেরকে অনুসরণ করব না, পড়েন ইনশাআল্লাহ। রাজি আছেন? এই মাহফিলে 50% শুনে বাড়ি চলে যাব, কে কে হাত তুলে দেখায়, চিন্তাটা করে তো 50% পুরা পার্সেন্ট কবে তুইল? যে খালি ফলাসের লেগে নেই। এবার মাশাআল্লাহ দেখতে চাই এই মাহফিলে 80% পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠে দেখায়। এমন হাত উঠে হায় রে মানুষ কর, আল্লাহ কয় ইন্নাল ওয়া কানাল ইনসানু আজুলা, মানুষ বড় তাড়াহুড়া করে। আর আসতে কর যে কোরআনের কথা আপনি ঠিক কইলি কি 100% সত্য, এর উপরে যদি কোনো পার্সেন্টেজ দাঁড় করা কোনো সন্দেহ নাই। আল্লাহ কয় মানুষ খুব তাড়াহুড়া করে। ওয়া কানাল ইনসানু কাফুরা, মানুষ বড় অস্বীকার করে। আল্লাহ বলেন ওয়া কানাল ইনসানু কাতুরা, মানুষ বড় কৃপণতা করে। সবচাইতে কৃপণ মানুষেরা, ঠিক কিনা বলেন? একটু দিলি কয় দিছি তো অনেক, আর কত? অথচ একটা গরুর দিকে তাকায় দেখেন, সব আপনার জন্য বিসর্জন দিচ্ছে, এমনকি গোবরটা পর্যন্ত আপনার জন্য দিয়ে দিচ্ছে। এটা সার বানায়। এরপর এটারে অনেকে আবার ওই যে লাকড়ি না থাকলে এটা দিয়ে রান্নার ব্যবস্থা করে, চামড়া দিয়ে জুতা বানায়, সব দিয়ে দিস. কিন্তু মানুষ বড় কৃপণ, দিতে চায় না। এরপরে আল্লাহ বলেন ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, অধিকাংশ মানুষগুলা বিতর্ক করে। বিতর্ক করা মানুষের ভিতরের স্বভাব, ঠিক কিনা বলেন? মানুষ শুধু বিতর্ক লাগায়, ঝগড়া বিবাদ করে। আজকের এই মাহফিলে কোনো ঝগড়া বিবাদ নাই, বিবাদ হয় এমন কিছুর দিকে আমরা যাব। এরপরে আমার ভাইরা তাকায় দেখবেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াসুদা কুল্লা কাবিলাতিন মুনাফিকুহা, এলাকায় এলাকায় মুনাফিকরা নেতা হয়ে যাবে। মুনাফিকরা যখন এলাকায় এলাকায় নেতা হবে, বুঝবেন কিয়ামতের সময় চলে এসেছে, ঠিক না বেঠিক? এখন বলেন, এটাও কি চোখের সামনে? হ্যাঁ, ঘরে ঘরে হুজুর। এখন যদি জিজ্ঞাসা কয়জন ইমাম সাহেব আপনার অন্তত মেম্বার বানাইছেন, তাইলে খতিব সাহেব তো চেয়ারম্যান বানানোর কথা আছে, বানাইছেন? এরপর একজন কিছু বাহিরা দেয় হুজুর। এরপরে দেখবেন শুধু অল্প কয়েকজন, দুই চারজন হুজুর মনে আছে এখন, আঙ্গুল দিয়ে গণন যায় এরকম কয়জন। চিন্তা করেন, যদি হুজুরদের সাবজেক্ট আপনারা চিন্তা করেন অনেক সময় যে হুজুর এগুলা করবে কেন, তাহলে কয়জন মাস্টার সাহেব এলাকার একেবারে সুপ্রতিষ্ঠিত নেককার দিনদার একজন মাস্টার, তারে আপনারা নেতা বানায় ফেলাইছেন, এরকম লোক কি আসলে সংখ্যা বেশি না কম? তার মানে কিয়ামত আসতেছে মুসলমান, সামনের দিনগুলো ভয়াবহ, সামনের দিনগুলা বড় আযাবের দিন। যদি বাঁচতে চান এখনই তাওবা করে ফিরে আসেন, যিনি আমাদেরকে কবুল করে নেবেন তিনি কি? এবার আসেন আমার ভাইরা, এরপরে আরো একটা হাদিসে যাই। কষ্ট হচ্ছে না তো আপনাদের? মাশাআল্লাহ, এ আর আধা ঘন্টা একটু কষ্ট দিব আর কি, না সারা রাত না, ওই যে হেজিরা কইছে কয়টা ফোন তো 12টা ফোন, আবার এখন বলে একটা গেছে গা। হ্যাঁ, ওই যে হেসে কইছে 12টা, অনেক কইছে 12:30 কইছি। কি আমি কইলাম আমগো এলাকার লোকজন সহজ সরল। ও আবার মুনাজাত করবেন হুজুর, মুনাজাত 12:30 বাজাই দেন। আপনি আসেন তো ইনশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আচ্ছা, এই যে কথাগুলো কইলাম কোনটা মিলছে না একজন দাঁড়ান তো দেখি, যে হুজুর এটা আমরা এলাকা দেখছি না, হুজুর এটা কইেন না খবরদার। তো কিয়ামত কাছে না দূরে? আমার ভাইরা, আজকে কথাগুলো কেন আমার এলাকায় বলতেছি? আমি ঠিক করছিলাম অন্য বিষয় নিয়ে কথা বলবো, যখনই বসলাম আমার হৃদয়টা মনে হইল আর কোন দিন আমার এলাকার মানুষের সাথে দেখা হয়, কবে আবার একটু কথা বলার সুযোগ হয়, আমরা কেউ জানি না। পৃথিবীর পরিস্থিতি মোটেও ভালো নয়।
খোরাসান বিজয়ের কথা রাসূল বলেছেন, যে কথাগুলো অনেক সময় মাইকে বলা যায় না, তা আমার এলাকায় বলতে অসুবিধা কি? খোরাসান বিজয়ের কথা রাসূল বলেছেন, আজ খোরাসান বিজিত হয়েছে। পঙ্গপাল আসার কথা নবীজি বলেছেন, পঙ্গপাল পৃথিবীব্যাপী ছেয়ে গিয়েছিল, পুরা কাবা পঙ্গপালে ভরে গেছে, বিভিন্ন দেশ পঙ্গপালের জ্বালায় কেউ আটকাতে পারে না, কোত্থেকে এত পঙ্গপাল আসছে। পঙ্গপালের পর রাসূল বলেছেন সালাসাতুন কুল্লুহুম আবনাউ খলিফা, প্রিন্সের ছেলেদের মধ্যে মারামারি হবে। আজ সৌদি আরবের কিং পরিবারে প্রিন্সে প্রিন্সে মারামারি চলতেছে, আলামতগুলা বলতেছে ভয়াবহতার দিকে পৃথিবী যাবে। রাসূল বলেছেন কিয়ামতের আগে মুসলমানগুলো মার খাবে, হিন্দের ভিতরে মুসলমান মার খাচ্ছে, সিরিয়া মার খাচ্ছে। 2011 সন থেকে নিয়ে আজ 2022 চলতেছে। রাসূল বলেছেন একটা চুক্তি হবে, বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন, চুক্তি হবে অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে, যেই চুক্তিটা আবার ভঙ্গ হবে। অর্থোডক্স খ্রিস্টান মানে বর্তমান রাশিয়ার সঙ্গে মুসলমানদের চুক্তির কথা নবীজি বলে গেছেন, এটা ভঙ্গ হবে। ভঙ্গ হইতেছে না এখনো, তবে হওয়ার দিকে যাচ্ছে, হবে। কখন? ফুরাতের ভিতর থেকে স্বর্ণ বের হবে, দখলের জন্য মরিয়া হয়ে পড়বে পৃথিবী। 100 জনের ভিতরে 99 জন মানুষ মারা যাবে। তাহতা কুল্লি গায়াতিন ইসনা আশারা আলফা, 80টা দলে বিভক্ত হবে, এক একটা দলের নিচে 12,000 করে পতাকার নিচে সৈনিক থাকবে। লড়াই শুরু হবে পৃথিবী ব্যাপী। 100 জনের ভিতরে 99 জন মারা যাবে, যে একজন বাঁচবে সে মনে করবে আমি একলাই বেঁচে আছি, আর কেউ বেঁচে নেই।